অপরূপ দৃশ্য, খুবই চমৎকার একটি দিঘি। এই দিঘির চারিপাশে ঘরবাড়ি। এটি অবস্থিত মুন্সিগঞ্জ টঙ্গীবাড়ী উপজেলায়। গত 21শে মে এখানে নির্বাচনী ভিজিটে যখন গিয়েছিলাম, তখন এই কেন্দ্রটা দেখে খুবই ভালো লেগেছে। বিশেষ করে এই দিঘির চারিপাশে মানুষজন, খুবই চমৎকার একটি পরিবেশ এই দিঘিকে কেন্দ্র করে। তবে সবাই মিলেমিশে এই ভোট কেন্দ্রে ভোট দিচ্ছেন, আবার অনেকেই এই গরমের কালে শরবত খাওয়াচ্ছেন সবাইকে।
গরম তো মাত্র শুরু হইলো, আপনার এত তাড়াতাড়ি কেমনে শেষ হইলো?